আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সোমবার সরকারি অনুমোদিত প্রাপ্ত ব্যক্তি বন্দুকের লাইসেন্স পুনর্নবীকরণ শিবির অনুষ্ঠিত হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের অফিসের মিটিং হলে চত্বরে অনুষ্ঠিত এদিন পুনর্নবীকরণের শিবির মন্তেশ্বর ব্লকের বিভিন্ন এলাকায় কয়েকশো বন্দুক ব্যবহারকারীদের ব্যক্তি তাদের বন্দুকের লাইসেন্স পুনর্নবীকরণ করিয়ে নেন। কালনা মহকুমা থেকে আসা একটি প্রতিনিধি দল এই পুনর্নবীকরণের কাজটি করে। বাগাসন অঞ্চলের তারাশুশুন গ্রামে প্রতাপ মণ্ডল জানান, অঞ্চলের কাটাসিহি গ্রামের বিকাশ মাঝি, ডেউচাঁদ গ্রামের জসীমউদ্দীন শেখ বন্দুকের মালিকরা জানান, প্রায় সাতশো টাকার বিনিময়ে আগামী পাঁচ বছরের জন্য লাইসেন্স পুনর্নবীকরণ করা হয়েছে। লাইসেন্স চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
রিনিউ করতে
এই যে বন্দুক রিনিউ হচ্ছে ক বছর অন্তর?
হচ্ছে। আগে দু বছর হতো, এখন পাঁচ বছর অন্তর।
পাঁচ বছর। কোন দপ্তর থেকে রিনিউ করতে গেছে?
কালনা এসডি অফিস থেকে।
আপনার এই বন্দুকটা কত বছরে?
আমার এই বন্দুকটা বাবার ছিল, বাবার অবর্তমানে এখন আমি।
তাও মোটামুটি বন্দুকটা পুরনো।
বন্দুকটা ইংরেজির আটষট্টি সাল বন্দুক বাবার, এখন বর্তমানে এটা আমি পেয়েছি তিরানব্বই সালে বাবার কাছ থেকে।
হুম, তিরানব্বই। আচ্ছা, এই বন্দুকটা কী জন্যে রেখেছেন?
নিজের সেফটি,
নিজের সেফটি, প্রোপাইটি।
প্রোবাইটি সেফটির জন্য
এটা কি আপনার নিজস্ব লাইসেন্স প্রাপ্ত?
নিজস্ব বন্দুক আর লাইসেন্স প্রাপ্ত।
আচ্ছা, এই বন্দুকটা রেখে আপনার কতটা সুবিধা হয়?
নিজের এলাকা, বাড়ির পারিপার্শ্বিক সবই সুবিধা।
সুবিধার জন্য।
তা এই যে বন্দুকটা রিনিউ করতে এসেছেন, ক বছরের বললেন?
আগে দু বছর অন্তর হতো, এবছর পাঁচ বছর কি লাগছে লাগছে বেড়েছে, পাঁচ বছরে অনেকটাই বেড়েছে।
কোনো ফি লাগছে? টাকা ফি কি বেড়েছে এবার? আগে আগে কত ছিল,
আগে হাজার বারোশো লাগতো, এখন বলছে, এবার বলছে সাতাশশো পঞ্চাশ টাকা।
এখন সাতাশশো পঞ্চাশ। তা এই বন্দুক রিনিউ করে আমরা সুবিধা সুবিধা হচ্ছে?
সুবিধা সুবিধা হচ্ছে, এখানে সুবিধা হচ্ছে, নাহলে কালনা যেতে হতো।
কোথায় এসেছেন,
আমি এখন মন্তেশ্বর ব্লকে বিডিও অফিসে এসেছি গান লাইসেন্সটা রিনিউ করার জন্য।
কি করতে? আপনার নিজস্ব গান লাইন?
হ্যাঁ, এটা আমার নিজস্ব গান।
ক বছর অন্তর রিনিউ হচ্ছে?
তিন বছর, এবছর পাঁচ বছর অন্তর রিনিউ হবে, মানে এবছরের জন্য দু বছর আরও এক্সটেনশন করেছে, এটা পাঁচ বছরের জন্য করছে।
এর আগে কত বছর আগে রিনিউ করেছিলেন?
দু হাজার উনিশে আমি এসডিও অফিস আপনার বর্ধমানে করেছিলাম, তিন বছরের জন্য দিয়েছিল,
তা কোথা থেকে রিনিউ করতে এসেছে, কোন দপ্তর থেকে?
কালনা সাব ডিভিশন থেকে এসডিও।
এসডি অফিস থেকে। আচ্ছা, আপনার এই ঋণ বন্দুকটা রাখার কি প্রয়োজন,
দেখুন, আমি বিকম গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি কোনো রকম কাজের আধার পাইনি। তো এই গানটার মারফতে আমি একটা এজেন্সির আন্ডারে থেকে আমি একটা ব্যাংকে নিরাপত্তারক্ষীর কাজ করি, বন্ধন ব্যাংক এমডি হাউস।
কোথায়? আচ্ছা, আপনার কত বছরের এই বন্দুক?
আমার নাইনটি সিক্সের বন্ধু।
তা এই বন্দুকটা রাখার আপনার প্রয়োজন আছে, তাই তো?
আমার জীবিকা অর্জনে আমি তো এখন বেকার, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তো আমি কোনো চাকরি পাইনি, এইটিকেই আমি আমার কর্মজীবনে লাগিয়ে।
আচ্ছা, এই রিনিউ করতে পয়সা লাগছে তো?
হ্যাঁ, পয়সা লাগছে।
এসেছেন?
আজকে আমি মন্তেশ্বর বিডিও অফিসে গান লাইসেন্স করতে এসেছি, রিনিউ করতে এসেছি।
আচ্ছা, এই যে আপনার এই গান লাইসেন্সটা নিজস্ব?
হ্যাঁ, এটা আমার বাবার ছিল, বিগত ধরুন পনেরো বছর আগে বাবা অসুস্থ হয়ে কাউকে তো নিতে হবে, আমি বাবার সঙ্গে গিয়েছিলাম কোর্টে, গিয়ে মামাকে অ্যাসিওর করে আমার দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপাতত আমার গানটা লাইসেন্স প্রাপ্ত।
কত বছরে এটা আপনার?
এটা আমার হয়ে গেল দু হাজার এগারোয় করেছিলাম, আজকে তেরো বছর হচ্ছে।
আচ্ছা, এই গান লাইসেন্সটা মানে আপনার কী জন্যে রাখা হয়েছে?
এটা তো অ্যাকচুয়ালি নিজস্ব প্রপার্টি রক্ষা করার জন্য, ঠিক আছে।
হুম,
কিন্তু সত্যি কথা বলতে কি, এটা অনেকেই জানেন, এখন বর্তমান যা সিচুয়েশেন, নিজেকে জীবিকা নির্বাহ করার জন্য এটা আমি একটা এজেন্সির মাধ্যমে কলকাতায় আমি এখন আইডিবিআই ব্যাংকে কর্মরত অবস্থায় আছি।
সেই জন্যে এটা রেখে উপকার হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, উপকার মানে আমার সংসার চলে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই।
সংসার চলে যাচ্ছে। আচ্ছা, রিনিউ কোথা থেকে করতে এসেছে?
রিন্নু তো আমি মন্তেশ্বর ব্লকে এসেছি, আমি আমার বাড়ি ঢেউচাঁদা, কাল ওটা কালনা এসডিও অফিস।
কোথা থেকে? না না, কারা করতে? এসডি অফিস থেকে। আচ্ছা, রিনিউ করতে পয়সা লাগছে তো
হ্যাঁ, গতবার দু বছর অন্তর রিনিউ হতো, ওই এবার পাঁচ বছর সাতাশশো টাকা লাগছে টোটাল।
এবার? সাতাশশো টাকা।
হুম।
তা এর আগে কত বছর আগে করেছে এসেছেন আজকে?
আজকে মন্তেশ্বর বিডিও অফিসে এসেছি।
কী কারণে?
এখানে গান লাইসেন্স রিনিউয়াল হচ্ছে।
কোন দপ্তর থেকে এসেছেন?
এটা এসডি অফিস কালনা থেকে এসেছি।
আজকে গান লাইসেন্স কতজন ব্যক্তি রিনিউ হবে?
প্রায় একশোর ওপর হবে।
একশোর ওপর হবে। এটা কি কোন ব্লক?
এটা মন্তেশ্বর ব্লক।
যাদের ব্যক্তিগতভাবে লাইসেন্স আছে তাদেরই রিনিউ হচ্ছে নাকি?
হ্যাঁ, যাদের লাইসেন্স আছে তাদেরই রিনিউ হবে।
ক বছর জন্য রিনিউ হচ্ছে?
এখন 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 যেটা রিনিউ হবে সেটা পরবর্তী পাঁচ বছর।
পরবর্তী। এটা কি কোনো টাকা লাগছে?
হ্যাঁ
এটা কোনো টাকা লাগছে স্যার?
হ্যাঁ, রিনিউর জন্য ফিস, গভর্নমেন্ট ফিস জমা দিতে হচ্ছে।
আজকেই নাকি আরও দিন পড়বে?
আরও দিন যেটা পড়বে সেটা এসডি অফিসে গিয়ে করতে হবে।
আজকে মনসা ব্লক থেকে।
আজকে আজকে ব্লকে হচ্ছে, বাকিটা এসডি অফিসে গিয়ে করতে হবে, এইটুকু।
এর আগে কোথায় হতো? ব্লকেই হতো নাকি এখানে?
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন।